এই দেখো ছাদে আমার দুটো পিটুনিয়া গাছ, খুব সুন্দর ফুল হয়েছিল শীতকালে। এখন গরম পড়েছে, গাছগুলো খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু কিন্তু সিটপট হয়েছে গাছে খুব সুন্দর। এই দেখো, এগুলো কাঁচা আছে, পনেরো কুড়ি দিন পর এগুলো ঠিক তোলা যাবে। যেগুলো এগুলো এখন তোলা যাবে, এগুলো আমি তুলে রাখি সিটপটগুলো। এগুলোর মধ্যে বীজ আছে, এই দেখো এগুলো যেগুলো এখনও কাঁচা, এগুলো ভালো হয়নি। এই যে অনেক হয়েছে গাছে, এই যে অনেক হয়েছে, এগুলোর মধ্যে সব বীজ আছে। এই যে কতগুলো সিটপট হয়েছে, সবগুলো তুলে রাখলাম। এগুলোর ভিতর বীজ আছে, চলো দেখে নেওয়া যাক বীজগুলো কীভাবে বের করি। এই যে এইভাবে একটু নাড়া দিলেই বীজগুলো সব বেরিয়ে আসছে। কি সুন্দর বীজ হয়েছে, একদম পোস্তর দানার মতো, ছোট, খুব ছোট ছোট। এগুলো রেখে দেবো, পরের বার এগুলো থেকেই চারা সংগ্রহ করব। অনেক বীজ হয়েছে এগুলো, অনেকটা বীজ হয়েছে, একদম পোস্তর দানার মতো। গাছটাতে এখনও সিটপট হয়নি, একটু সময় নিচ্ছে, কিন্তু হবে। এই যে ছোট ছোট দেখা যাচ্ছে, এখনও ঠিকভাবে হয়নি, কদিন পরে হয়তো বেরোবে ভালোভাবে, তখনই বুঝতে পারবে। এখনও আছে গাছে ফুল কয়েকটা, তবে গরমে নষ্ট হয়ে যাচ্ছে সব। তবে ভিডিওটা এই পর্যন্তই।